যে বাংলাদেশ থেকে একজন মেগাস্টার আছে তার গান নেওয়া যায়, সালমান খানের গান রেখে, শাহরুখ খানের গান রেখে শাকিব খানের গান নেওয়াও যায়, যে ভিউজ আসে, এটা হচ্ছে একজন নায়কের প্রতি নায়কের ভালোবাসা।
স্বপ্নের পুরুষ শাকিব খান, তাকে আমরা মালা পরাবো, সেটা আপনারা এখানে বসে আপনারা উপভোগ করবেন।
শাকিব খান এখন ঘাঁটি, এখন থেকে আমাদের গ্লোবালি শাকিব খানের ধামাকা চলবে একটার একটা। এই যে টি সিরিজ থেকে গান নিতে এতদিন জটিলতা আসছে, এখন যদি শাকিব খানের একটা গান নিয়ে যায় তাহলে বলবে যে বাংলাদেশ থেকে একজন মেগাস্টার আছে তার গান নেওয়া যায়, সালমান খানের গান রেখে, শাহরুখ খানের গান রেখে শাকিব খানের গান নেওয়াও যায়, যে ভিউজ আসে, এটা হচ্ছে একজন নায়কের প্রতি নায়কের ভালোবাসা। এটাকেই মেগাস্টার বলে, এটাকেই বলে ভালোবাসা। অনেক নায়ক আছে তার নিয়ে কোনো কথা বলতেছে না, কিন্তু শাকিব খানের ফ্যানরা পুরো অ্যাক্টিভ। শাকিব খান একটা যদি হেঁটেও যায় তাহলেও একটা গান হয়ে যায়।
আসসালামু আলাইকুম উপস্থিত সাকিবিয়ান ভাই ও বন্ধুরা, আপনারা উত্তেজিত হবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের এখানে দরদের পরিচালক এবং দরদের সেই মুভি নির্মাণকারী অনন্য মামুন, তিনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে আসবেন এবং আমরা আমাদের megastar, superstar, global star, king Khan যাই উপাধি দেন না কেন, এই সেই মেগাস্টার আমাদের স্বপ্নের পুরুষ শাকিব খান, তাকে আমরা মালা পরাবো, সেটা আপনারা এখানে বসে আপনারা উপভোগ করবেন। আর সেই প্রোগ্রামটা যাতে খুব সুন্দরভাবে হয় সেখানে আপনাদের হেল্প আমাদের দরকার। অতএব কেউ উশৃঙ্খল করবেন না, কেউ বিশৃঙ্খলতা যাতে না হয়। সকলকে ধন্যবাদ।
তার ভক্তরা এখানে এসেই হাজির হয় প্রথম দিনের। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি শো শুরু হবার আগেই তারা কিন্তু কেক কেটে উদযাপন করতেছে শাকিব খানের দরদ সিনেমার। এবং আজকে শাকিব খান নেই বাংলাদেশে, শাকিব খানকে তার ভক্তরা অনেক মিস করছে, এই ব্যাপারটাও তারা উল্লেখ করেছে।
হয় মোবাইলটা একটু ডাউনে দিয়ে দিবেন, নিচে নামাই দিবেন আপনারটা মোবাইল।
কোনটা
হ্যাঁ,
দুইটার লেভেলে আছে যে।
হালকা একটু নামাই দিলে হবে।
দর্শক, সরাসরি আমরা চলে যাচ্ছি কেক কাটার অনুষ্ঠানে।
আচ্ছা আচ্ছা, আমরা এক মিনিট। আসসালামু আলাইকুম প্রিয় সাকিবিয়ান ভাই ও বন্ধুরা, আজকের এই প্রোগ্রামের শুরুতেই যাদের স্মরণ করতে চাই সেই সমস্ত সাকিবিয়ানদের, যারা নিঃস্বার্থভাবে ভালোবাসেন আমাদের দেশ সেরা মেগাস্টার শাকিব খানকে। সর্বপ্রথম আছে নিউ ইয়র্ক থেকে আমাদের ফারজানা আপু, তারপরে আছে আমাদের নিউ ইয়র্ক থেকে লিপি দিদি, তারপরে নিউ ইয়র্ক থেকে আরো একজন আপু আছে নাজ কামাল আপু, তারপরে সৌদি আরব প্রবাসী ভাই আছে।